আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
আজ
আজ কয়েকদিন অনেক বেশি ব্যস্ততার কারণে আপনাদের সাথে আমি কোনো যোগাযোগ করতে পারি নাই, কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। তাই নতুন বাসায় এসে এত ব্যস্ততার মাঝেও আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
আশি
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ করবেন।
বাস
বাসা চেঞ্জ করা অনেক বেশি কষ্টের, যারা চেঞ্জ করেছেন আপনারা সবাই জানেন মোটামুটি। এই ভিডিওটা ছিল আমার ওই বাসার ভিডিও, যেদিনকে আমরা চলে আসব সেদিনকার ভিডিও। আমরা অনেক বছর এই বাসাতে ছিলাম, তাই অনেক অনেক স্মৃতি এই বাসাতে রয়ে গেল। তাই ছোট্ট করে একটা ভিডিও নিয়ে নিলাম।
যদি খুব
বেশি মনে পড়ে এই ভিডিওটা দেখব আর এই বাসার কথা মনে করব। কিছু কষ্ট, কিছু দুঃখ, কিছু হাসি, সব কিছু মিলায় না এই বাসাটার প্রতি অন্যরকম টান ছিল আমার।
আপনি খুলতে পারেন না?
খুলতে খুলতে রেখে গেছে উনি।
জানেন না, ওই যে মেহেন্দি কালার বইটা।
ও আচ্ছা, কি জানি ধরতে হবে মনে হয়।
জিনিসপত্র নেওয়া শেষ হলে আমি চলে যাব এখান থেকে ওই বাসায়, যেহেতু ওখানে তেমন কেউই নাই। আজরাকের পাপা এখানে থেকে সব জিনিসপত্র সে গোছগাছ করে একবারে চলে আসবে।
আমরা
নতুন বাসায় এসে গ্যারেজে বসে আছি। আজরাককে এক প্যাকেট বিস্কিট আর পানি কিনে দিলাম। আজরাকের পাপা ওই বাসাতে রয়ে গিয়েছে। এদিকে আজরাকের প্রচণ্ড খিদা লেগেছে, সকালে নাস্তা আনা হয়েছিল কিন্তু সে খায় নাই, কি করার।
বাসা চেঞ্জ করা
করা কতটা কষ্টের সেটা আসলে ছোট বেবি থাকলে আরও বেশি কষ্টের হয়। দেখেন আমার বাচ্চা এতটা ক্লান্ত হয়ে গিয়েছে যে সে এক একাই ঘুমায় পড়ছে।
আজরাক
অ্যাপল খাচ্ছিল, অ্যাপল খেতে খেতে ঘুমায় পড়ছে। ওর পাপা হোটেল থেকে খাবারও এনে দিয়েছিল কিন্তু সে খায় নাই। আসলে ওর এই পরিবেশে এরকম জায়গাতে থাকার একেবারেই অভ্যাস নাই। এখন কি করার, জিনিসপত্র এখনও আনা নেওয়া চলতেছে। আমি এই তোষকটা পাড়িয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম।
এই
বাসা চেঞ্জ করার সময় নিজের এত কষ্ট করেছি, তার থেকে বেশি কষ্ট পেয়েছে আমার বেবিটা। ও এত বেশি সিক হয়ে গেছে যেটা বলে বোঝানো যাবে না। এই সময় আম্মুকে অনেক বেশি মিস করেছি, কিন্তু কিছুই করার নাই। আমার আম্মু অনেক বেশি অসুস্থ, এই কারণে এবার সে আসতে পারে নাই। আসতে চেয়েছিল কিন্তু আমি আসতে না করেছি, কারণ সে অনেক বেশি অসুস্থ এই কারণে।
বাসা
বাসার জিনিসপত্র উঠাতে উঠাতে রাত আটটা বেজে গিয়েছিল। তার মধ্যে আবার শোয়ার একটা প্রস্তুতি থাকে, জিনিসপত্র মোটামুটি গোছগাছ করতে হবে। আজরাকের পাপার পরদিন অফিস ছিল। সব কিছু মিলায় না অনেক বেশি কষ্টের সময় কেটেছে আমার।
আজ
কয়দিন রান্নার কোনো ঠিক ঠিকানা নাই, তাই আজ একটু হালকা পাতলা রান্নাবাড়ি করতেছি।
রান্না
বসায় দিয়ে এদিকে আমি কাজ করতেছিলাম আর রান্নাটা হয়েও গিয়েছে। আপনাদের সাথে পরে আর শেয়ার করতে পারি নাই। সবাই জানেন কাজ পড়ে থাকলে কোনো কিছুই আর ভাল লাগে না, মনে হয় কখন ঘর গোছাবো, কখন সব কিছু রেডি হবে। এই টেনশানে আসলে কোনো কিছুই ভালো লাগছে না।
আজ
কয়েকটা দিন শুধু বাহিরের খাবার খাওয়া হচ্ছে, যেহেতু কাজকর্ম নিয়ে অনেক বেশি ব্যস্ত আর আমার শরীরটাও তেমন ভালো না, পাটা ফুলে বাজে অবস্থা হয়ে গিয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে ভালো এবং সুস্থ রাখে। এটা হলো আমার এই বাসার বেলকনি। নেক্সট টাইমে আবার এই বাসার নতুন ভিডিও নিয়ে আসবো। আজ এ পর্যন্তই।